বাংলাদেশ জামাত ইসলামী দক্ষিণ সুরমা উপজেলা শাখার সম্মানিত নায়েবে আমির অ্যাডভোকেট Nazmul Islam.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামাত ইসলামী জালালপুর ইউনিয়ন শাখার 2025 এবং 2026 সেশনের দায়িত্বশীল নির্বাচন উপলক্ষে আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, সিলেট জেলা জামাতের সম্মানিত আমির, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বিশিষ্ট আলেমে দ্বীন এবং আমাদের এই জালালপুর মাদ্রাসার প্রাক্তন ছাত্র জননেতা মৌলানা হাবিবুর রহমান সাহেব আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামী সিলেট জেলা শাখার সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব মৌলানা মাসুক আহমদ বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জামাত ইসলামী সিলেট জেলা মজলিসে শুরার অন্যতম সদস্য, দক্ষিণ সুরমা উপজেলা জামাতের সম্মানিত আমির জননেতা সাব্বির আহমদ সহ উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামীর বিভিন্ন পর্যায়ের সম্মানিত দায়িত্বশীলবৃন্দ, আমার সম্মুখে উপস্থিত অত্র এলাকার সর্বস্তরের জনসাধারণ, আমার পক্ষ থেকে গ্রহণ করুন সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলামী এই জালালপুর ইউনিয়ন শাখা 2005 সালে সর্বশেষ তাদের ইউনিয়ন সম্মেলন করেছিল। সেই সম্মেলনে উপস্থিত হয়েছিলেন বাংলাদেশের একজন বরেণ্য আলেমে দ্বীন, বাংলাদেশ জামাত ইসলামীর তৎকালীন কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য জননেতা জনাব মৌলানা ফরিদুদ্দিন চৌধুরী এমপি সাহেব। আজকে মৌলানা ফরিদুদ্দিন চৌধুরী এমপি সাহেব অসুস্থ রয়েছেন, আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে সুস্থ করে দেন। সম্মানিত উপস্থিতি, আজকে 20 বছর পরে জালালপুর ইউনিয়ন জামাত ইসলামী তার সম্মেলন অনুষ্ঠিত করেছে। আজকের এই সম্মেলন জালালপুরবাসীর জন্য একটি ঐতিহাসিক সম্মেলন, বাংলাদেশ জামাত ইসলামীর জালালপুর ইসলামী আন্দোলনের জন্য একটি ঐতিহাসিক সম্মেলন। এই জন্য যে দীর্ঘ 15 বছর, দীর্ঘ 20 বছর এভাবে স্বাভাবিক কোনো কার্যক্রম করতে পারে নাই, এই জন্য দীর্ঘ 20 বছর পরে বাংলাদেশ জামাত ইসলামী একটি সম্মেলন অনুষ্ঠিত করেছে। আজকের এই সম্মেলন শুধু সর্বস্তরের জনসাধারণ এসে উপস্থিত হয়েছেন এবং বিভিন্ন ধর্মের ভিন্ন ধর্মাবলম্বীরাও এই সম্মেলনে উপস্থিত হয়েছেন। আমি শুরুতেই আমার পক্ষ থেকে তাদেরকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই বিগত 15 বছর এদেশের মানুষের কোনো মৌলিক অধিকার ছিল না, আমাদের সংবিধান প্রণোদিত কোনো অধিকার আমাদের ছিল না, এদেশের মানুষের বাক স্বাধীনতার কোনো অধিকার ছিল না। বাংলাদেশ জামাত ইসলামীর বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করা হয়েছে, বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃবৃন্দকে শহীদ করা হয়েছে, আমাদের লক্ষাধিক মানুষকে জেলে যেতে হয়েছে, আমাদের অনেক ভাইকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। এইভাবে বাংলাদেশ জামাত ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকেই এইভাবে এই শাহাদতের নজরানা পেশ করেছে। আমরা যদি দেখি বাংলাদেশ জামাত ইসলামীর প্রতিষ্ঠাকালীন আমিরে জামাত মৌলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহিকে তারা ফাঁসির রজ্জুতে জড়ানোর চেষ্টা করেছিল। মৌলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি সর্বপ্রথম কাদিয়ানী সম্প্রদায়কে অমুসলিম ঘোষণা করে ফতোয়া দিয়েছিলেন। এর বিরুদ্ধে মৌলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহিকে তারা ফাঁসিতে নেওয়ার চেষ্টা করেছিল। এদেশের মানুষ এবং বিশ্ব ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দের প্রতিবাদের কারণে তাকে ফাঁসিতে নেওয়া সম্ভব হয় নাই। তৎকালীন মৌলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন যে মৃত্যুর ফয়সালা জমিনে হয় না, মৃত্যুর ফয়সালা আসমানে হয়। আমরা যদি দেখি, আমাদের প্রাক্তন আমিরে জামাত অধ্যাপক গোলাম আজমের নাগরিকত্বকে কেড়ে নেওয়া হয়েছিল। আমরা যদি দেখি, আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে শহীদ করা হয়েছে, আমাদের অন্যান্য নেতৃবৃন্দকে বিভিন্নভাবে নির্যাতন করে শহীদ করা হয়েছে। এই জুলুম নির্যাতন কেন বাংলাদেশ জামাত ইসলামী সহ্য করে যাচ্ছে? তার একটি কারণ হচ্ছে, আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশকে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র কায়েমের জন্য এত জুলুম নির্যাতন সহ্য করে বাংলাদেশ জামাত ইসলামী তার শুরু থেকে আজ পর্যন্ত সেই ধরনের ত্যাগ এবং কুরবানির নজরানা পেশ করে যাচ্ছে। তারা তো চাইলে দেশ থেকে পালিয়ে যেতে পারতেন, কিন্তু কেন যান নাই? তাদের ভিতরে ঈমান রয়েছে, তাদের ভিতরে দেশপ্রেম রয়েছে, এজন্য এ দেশ থেকে তারা পালিয়ে যান নাই। সম্মানিত উপস্থিতি, আপনারা আসুন, বাংলাদেশ জামাত ইসলামী এদেশকে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চায়। এই কল্যাণ রাষ্ট্র যদি কায়েম হয়ে যায়, তাহলে এখানে কোনো বৈষম্য থাকবে না, এখানে ধনী গরিবের মধ্যে কোনো শ্রেণী, ধনী গরিবের মধ্যে কোনো বৈষম্য থাকবে না, উঁচু নিচু কোনো বৈষম্য থাকবে না। এদেশের মানুষ স্বাভাবিকভাবে তাদের অধিকার ফিরে পাবে। এদেশকে একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন করার জন্য, একটি ঘুষমুক্ত বাংলাদেশ গঠন করার জন্য, একটি বৈষম্যহীন বাংলাদেশ গঠন করার জন্য আপনারা সবাই এগিয়ে আসুন। এজন্য বাংলাদেশ জামাত ইসলামী অতীতে যেভাবে শাহাদতের নজরানা পেশ করেছে, অতীতে যেভাবে রক্ত দিয়েছে, ভবিষ্যতেও এদেশকে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র কায়েমের জন্য সেই ধরনের ত্যাগ এবং কুরবানির মাধ্যমে আমাদের এই প্রিয় ভূমি বাংলাদেশকে একটি সমৃদ্ধ বাংলাদেশ গঠন করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা বক্তব্য শুনছিলাম অ্যাডভোকেট Nazmul Islam ভাইয়ের কাছ থেকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই ইউনিয়ন সম্মেলনের বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামী সিলেট জেলা শাখার সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব মাওলানা মাসুক আহমদ। আমি জনাব